Dhallywood অভিনেত্রী Barsha সম্প্রতি জানিয়েছেন তিনি শীঘ্রই সিনেমা থেকে বিদায় নিতে চান। কারণ হিসেবে তিনি বলেছেন তার সন্তানরা বড় হচ্ছে আর ভবিষ্যতে তারা মাকে নায়িকা হিসেবে কেমনভাবে নেবে তা নিয়ে সংশয়ে আছেন। তিনি জানান, হাতে থাকা তিনটি সিনেমার কাজ শেষ করেই তিনি চলচ্চিত্র ছাড়বেন। তবে বর্ষার এই মন্তব্য ভালোভাবে নেননি আরেক জনপ্রিয় অভিনেত্রী Porimoni. সরাসরি কারো নাম উল্লেখ না করলেও এক ফেসবুক পোস্টে তিনি বর্ষার এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেছেন। Porimoni লিখেছেন, আপনি এতই বাস্তববাদী যে হাতে থাকা তিনটি সিনেমা শেষ করেই অভিনয় ছাড়তে চাইছেন। সত্যি যদি সিদ্ধান্ত নিয়ে থাকেন তবে এখনই সিনেমা ছেড়ে দিন। তিনি আরও বলেন, বর্ষার এই সিদ্ধান্ত নিতান্তই এক ধরনের অজুহাত, যা ইন্ডাস্ট্রির প্রতি অবহেলার পরিচয় বহন করে। Porimoni বর্ষার কথার পাল্টা জবাবে বলেন, আপনার সন্তান যদি আপনাকে নায়িকা হিসেবে মেনে না নিতে পারে তাহলে আপনি কি নিশ্চয়তা দিতে পারবেন যে তারা একদিন ভুলেও আপনাকে নায়িকা হিসেবে মনে করবে না? তিনি আরও ইঙ্গিত করেন, Barsha অনেকদিন ধরে সিনেমা জগতে আছেন, কিন্তু তেমনভাবে নতুন কোনো কাজ বা অবদান রাখছেন না। তাই ইন্ডাস্ট্রির প্রতি তার দায়বদ্ধতা নিয়েও প্রশ্ন তুলেছেন Porimoni. বর্ষার চলচ্চিত্র যাত্রা শুরু হয় দুই হাজার দশ সালে খোঁজ the search সিনেমার মাধ্যমে, যেখানে তিনি স্বামী AnantaJalil এর বিপরীতে অভিনয় করেছিলেন। তাদের সংসারে দুই পুত্র সন্তান রয়েছে, আরিজ ইবনে জলিল ও আবরার ইবনে জলিল। বর্ষার এই সিদ্ধান্ত সিনেমা প্রেমীদের মাঝে মিশ্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে।